যখন পারা যায় না, উপায় নাই, তাদের প্রতি তো তারা জুলুম করেছে নিশ্চয়ই। ইসলাম কবুল করা, মুসলিম হওয়া তাদের অধিকার, ব্যক্তিগত অধিকার আছে না, কিন্তু ইসলাম কবুল করার কারণে তাদের উপর জুলুম অত্যাচার করছে। এই জন্য এরা এই সত্তর জন মিলে ওদের সব মালামাল নিয়ে নিয়েছে। এরকম যখন চলতে থাকলো, এরা আরো শক্তিশালী হতে লাগলো। এখন তারা বাধ্য হয়ে রসুলের কাছে এসে বলে, মুহাম্মদ, অনুগ্রহ করে অনুগ্রহ করে তাদেরকে তোমার কাছে নিয়ে নাও, আর আমাদের যে শর্ত ছিল এই শর্ত আমরা তুলে নিচ্ছি। তার মানে হুদাইবিয়ার আমাদের আর শর্ত থাকলো না। কেউ যদি ইসলাম কবুল করতে চায় তাহলে মক্কা থেকে মদিনায় যায়, আর তাদেরকে ফেরত দিতে হবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এইভাবেই মুসলিমদের পথকে খুলে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। ফাতাহা মুবিনা, হুদায়বিয়ার সন্ধিকে আল্লাহ তাআলা স্পষ্ট বিজয় বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে ফলাফল কি হলো? চুক্তির শর্ত ভেঙে গেল কুরাইশদের পক্ষ থেকে, আর মুসলিমদের পরবর্তীতে বিজয় ঘটলো, যেটা আল্লাহ পাক এই সূরা ফাতহের শুরুতেই মুসলিমদেরকে সুসংবাদ দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিকল্পনা এই ঘটনার দ্বারা বোঝা যাচ্ছে কত সুন্দর সূক্ষ্ম পরিকল্পনা। আল্লাহ পাক কিভাবে মুসলিমদের বিজয় দিয়েছেন, বিজয়ের দ্বার তিনি খুলে দিয়েছেন। দুই নাম্বার হচ্ছে ধৈর্য এবং আনুগত্যের ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিমদেরকে সফলতা দিয়েছে। ওই যে আবু জান্দাল এবং বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে ধৈর্যের সহিত পাঠায় দিলেন। এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা ধৈর্য ধারণ করো, তোমাদের সঙ্গে আমি রব্বুল আলামিন আছি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা ধৈর্য ধারণ করো। কঠিন মুহূর্তে যখন ধৈর্য ধারণ করে রবের উপর ভরসা করবা তোমরা, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ভুলে যেও না, তোমাদের সঙ্গে আছে, তোমাদের বিজয় নিশ্চিত। এই জন্য অল্প সময়ের জন্য যদি মুসলিমদের জন্য বিজয় আসে, অসুবিধা আসে, সমস্যা আসে, তাহলে সমাধান আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর উপর ভরসা করে সামনের দিকে এগিয়ে যাওয়া, আল্লাহর হুকুম মেনে চলা, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর বিধান মেনে চলা, শুধু মসজিদে নয় বাইরেও সব জায়গায় যখন আমরা আল্লাহর হুকুম মেনে চলবো তখন আল্লাহর সাহায্য অবশ্যই আমাদের জন্য আসবে। কঠিন কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিমদেরকে সাহায্য করেছেন। এটা কোরআন হাকিমের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে আমাদের জন্য সুসংবাদ দিচ্ছেন, আমাদেরকে শোনাচ্ছেন যে তোমরা ধৈর্যহারা হয়ে যেও না, আমার উপর ভরসা রাখো। কিয়ামত পর্যন্ত তোমরা যদি তোমাদের রবের উপর ভরসা রাখো, তোমাদের রব অবশ্যই তোমাদেরকে সাহায্য করবেন। প্রিয় সুধী মুসলিম কেরাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ অন্তরে রাখা, আমল দিয়ে জিন্দেগিটা ভরানো, অন্যায় দিয়ে নয়। আমলে জিন্দেগি বানান, এই আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আমল বাড়ান, আমল যত বাড়বে, কোরআন থেকে শিক্ষা নিয়ে আমলে জিন্দেগি করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করবে। ওই যে বানি ইসরায়েলের তিন যুবকের ঘটনা আমরা শুনেছি যে আমলের মাধ্যম দিয়ে যখন তারা আল্লাহর কাছে চেয়েছিল, তখন আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেছিল।